আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি ডিজেল গাড়ির video, Swaraj eight double five F E দুই হাজার আঠারো সালের মডেল ট্র্যাক্টরটি। ট্র্যাক্টরটি মহাজন পক্ষ থেকে জানানো হয়েছে এই সিজনে বাইর করা হয়নি ট্র্যাক্টরটি। ট্র্যাক্টরটি ড্রাইভারের কারণে ড্রাইভার পাওয়া যায় না, মহাজন পক্ষ অন্য কাজে ব্যস্ত থাকে, সেই জন্য ড্রাইভারের কারণে গাড়িটি বাইর করতে পারেনি। গাড়িটি চায়না বিটের টায়ার সহ বিক্রয় করা হবে, চায়না বিটের টায়ার এবং শক্তিমান রোটার লাগানো আছে আটচল্লিশ ব্লেডের। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। গাড়িটি বিক্রয় করা হবে, অত্যন্ত কম দামে বিক্রয় করা হয়, বিক্রয় করা হবে, ইমার্জেন্সিভাবে বিক্রয় করা হবে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে সৈয়দপুর বাস টার্মিনাল। আমাদের লোকেশন হচ্ছে সৈয়দপুর বাস টার্মিনালের আশেপাশে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। শক্তিমান আটচল্লিশ ব্লেডের রোটার সহ। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। গাড়িটির লোকেশনে এসে দেখে শুনে বসে গাড়ি চালিয়ে দরদাম করে ক্রয় করতে পারেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান তারা আমাদের বিজ্ঞাপন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের রোটার, ট্রলি সব কিছু বিক্রির ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।